বছরের শেষ ঘোরাটা ঘুরে নিচ্ছি। কে জানে যদি সামনে বছর আমার সময়ই না থাকে। তবে শেষ সময়ে চাঁপাইনবাবগঞ্জে এসেছি, তাও আবার ট্রেন জার্নি করে। নদীর এই সবুজ পানি দেখে জানটাই ভরে গেছে আমার। চাপাই এসেছি আমার বন্ধুর বাড়িতে। এত টায়ার্ড হয়ে গিয়েছি যে অটোতেই ঘুমিয়ে পড়েছিলাম। ভাই বন্ধুর বাড়ি আমার রাজপ্রাসাদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ঢাকা থেকে রাজশাহীতে আসতে না আসতে আবারও বের হয়ে পড়েছি। বছরের শেষ ঘোরা বলতে পারেন। সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম রাজশাহী রেলওয়ে স্টেশনে। গত রাতে আমাদের টিকিট কাটা ছিল এন্ড আমরা সারপ্রাইজলি যাচ্ছি, কারণ ক্যান্সেল হয়ে গিয়েছিল এই ট্যুরটা আমাদের। বাট শেষ সময় বন্ধুর মন খারাপ করতে চাইনি, তাই চলে যাচ্ছি। বহুদিন ধরে যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না, এন্ড এই শেষ সময় দুইটা দিনের জন্য চলে যাচ্ছি। মেইনলি আজকে আমরা যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে। যেহেতু সকালে ট্রেন ছিল তো তাই রুকায়ের একটু ঠান্ডা লাগছিল দেখে তাকে চাদর দিয়ে মুড়িয়ে রেখেছিলাম। এইটা যেহেতু লোকাল ট্রেন ছিল তাই তেমন খাবার আসে নাই, জাস্ট বাদাম ছিল এন্ড আমরা সেগুলোই খেয়েছি। এইভাবে ট্রেনের জানালা দিয়ে বাহিরে তাকিয়ে দেখতে আমার ভীষণ ভাল লাগে। কত সহজ একটা পথ, তাই না? এই জমির মধ্যে দিয়ে ট্রেন লাইন, না আছে জ্যামজট, না আছে দেরি হয়ে যাওয়ার ভয়। সব থেকে বেশি আমার ট্রেন জার্নিটাই ভালো লাগে। আমার বন্ধুর ভিআইপি বাড়িতে যাওয়ার আগে বলেই দিই যে সকালে ঘুম থেকে উঠে আমি কি খেয়েছি। অর্গানিক স্লিমিং টি, যেটা আমার শরীরের ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তারা কিন্তু সকালে এবং রাত্রে খালি পেটে এই চাটা খেতে পারেন। এই চায়ে কিছু উপাদান আছে যেটার কারণে আমাদের শরীরে যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নিয়ে আমাদেরকে স্লিম রাখে, সাথে ওজন কমায়। বানানো অনেক সহজ। ফুটন্ত পানিতে এক চামচ স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে ছেঁকে নিলেই হয়ে যায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিওর ডিসক্রিপশনে থাকবে, চেক করে নেবেন। যাদের ডায়াবেটিক্স, থাইরয়েড আছে তারাও খেতে পারবেন। ওজন কমানোর জন্য বেস্ট একটা সলিউশন। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। এক ঘন্টার মধ্যেই আমরা ট্রেন থেকে নেমে পড়েছি এন্ড আমরা এখন অটোতে যাব, কারণ এখান থেকে অটোতেই নাকি এক ঘন্টা লাগবে। সবাই যে যার লাগেজপত্র নিয়ে ট্রেনে চলে যাচ্ছি অটোর কাছে। চাপাই রহনপুরে বা চাপায়ে আমার যে এত ভালোবাসার মানুষ আছে আমার ভাবনার বাহিরে ছিল। অনেকের সাথে দেখা হয়েছে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। এখানে আমরা ওয়েট করছিলাম অটোর জন্য। আর এটা হলো তামান্নার অরি, সে যেখানে যায় এই অরিকে সাথে করে নিয়ে যায়। তামান্না কিন্তু তৃষার ছোট বোন, আর তামান্নার হাজবেন্ড আমাদের college friend and best friend. গত ভিডিওতে বলেছিলাম যে রাত এবং আমার ফ্রেন্ড হয়। তার উপর তৃষার ছোট বোনের সাথে আমার বন্ধুর বিয়ে হয়েছে। এই সেই আমার বন্ধু অমি। সো সে যাবে বাইকে করে আর আমরা অটো করে পিছে পিছে যাব। আর যাওয়ার পথেই দেখি ব্রিজ, এটা আমার কাছে এত ভালো লেগেছে, নদীর পানিটা দেখে যান শান্তি। ব্রিজটার নাম আমার সত্যি মনে নেই, তবে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। চাঁপাইয়ের কিছু বিশেষ বিশেষ জায়গায় ঘুরে দেখার খুবই ইচ্ছা, দেখা যাক যদি সেরকম সময় হয় অবশ্যই যাব। আর আমি অটো থেকে নেমে এভাবে ফিল নিচ্ছিলাম, কারণ এত সুন্দর বাতাস আর এত সুন্দর এখানকার পরিবেশ, আমার ভীষণ ভালো লাগছিল। অটোতে উঠতে আর ইচ্ছে করছিল না। দেখেন জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, বছরের শেষে এত সুন্দর একটা প্লেসে আসবো, আসলে নিজেকে লাকি মনে হচ্ছে। সব বন্ধু বান্ধবীরা মিলে যাচ্ছি, অনেক এনজয় তো হবে। কিন্তু এখানে আমি এত টায়ার্ড ছিলাম যে হেলান দিতে না দিতে ঘুমাই গেছি। তার মধ্যে অটোতে করে যেতে আমাদের প্রায় এক ঘন্টা লাগছে। মেইনলি রহনপুরের ফুটানি বাজারে এসেছিলাম আমরা, এখানে বাজার। আর আমি জানি না কেন তাদের এই মোড়ের নাম ফুটানি বাজার। যাই হোক, দীর্ঘ সময় অপেক্ষার পর আমরা ফাইনালি চলে আসছি। প্রথমে বাড়ির গেটে ঢোকার পরে আমি অবাক হয়ে গিয়েছি, কারণ আমি মনে করেছিলাম এইটাই, বাট ঢোকার পরে যে একটা রাজপ্রাসাদ থাকবে এটা ভাবনার বাহিরে। একদমই সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম আমি। বাহিরে থেকে দেখে বোঝার উপায় নাই যে ভেতরে একটা সুন্দর বাড়ি আছে। যাই হোক, এসে আমরা নাস্তা টাস্তা করে আমি একদম ঘুম দিছি, সন্ধ্যার পরে উঠেছি। আর প্রায় রাতের বেলা দুপুরের খাবার খাচ্ছি। সবার খাওয়া শেষ, শুধু আমি ঘুমিয়ে পড়েছিলাম জন্য কেউ আমাকে ডাকতেও আসেনি। এখানে এসে চাপায় কিন্তু অনেক স্পেশাল স্পেশাল খাবার আমরা খাবো, সাথে অনেক এনজয় করব। বছরের শেষ সময় ঘুরতে এসেছি, একটু স্পেশাল সবকিছু তো থাকবেই। সো নেক্সট ভিডিওগুলোর জন্য অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।